শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
কে যাচ্ছে ডায়ালিসিসে এখন দেওয়াল ছাড়া আজ পর্যন্ত হাঁটতে পারলো না, বা লাঠি ছাড়া। আজকে লাঠিটা নেয়নি, বা আমাকে ধরে বা কেউ থাকলে, আর তো কেউ নেই, ওই দেওয়াল দিয়ে যাবে বাড়িতে। এভাবেই তো কাজ করে, কত কষ্ট করে। ভিডিওগুলো সবাই দেখবে একটু, অনেকে না উল্টো পাল্টা কমেন্ট করছে, ভিডিওগুলো দেখবে, মানে কত কষ্ট জীবন। সামনাসামনি মিট আপ হলে শিলিগুড়িতে আসলে বা আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে আসলে একজন দেখা করতে চাইছে, তারপর বুঝতে পারবে আসলে।
1 ঘন্টা হলো ডায়ালিসিসের সবে, আরও 3 ঘন্টা বাকি।
দেখলাম মানে খুবই খারাপ লাগলো, বলছে ফ্রেশ থাকে। দেখো ওর কিন্তু অনেক কিছু হয়েছে এর আগে। আমাদের ও তো নতুন ইউটিউব শুরু করছে, এই কত হবে 4-5 মাস হবে হয়তো, খুব বেশি হলে। আগের বছরও ইউটিউব তারপরে শর্টস দিত, তারপর মাঝখানে ওই আগের হসপিটালে যখন ট্রিটমেন্ট করতো, শিলিগুড়িতেই ফুলবাড়িতে যখন করতো, মারাত্মক অসুস্থ হয়ে পড়ছিলো। ওখানে রং ট্রিটমেন্ট হয়েছিল পুরো একদম, ডায়ালিসিস ঠিকই করছিল, কিন্তু পারমাকাত দিয়ে করে তো চেস্টে লাইন আছে ওর, চেস্ট দিয়ে করে, ওর চেস্টের পাশে আইজিভি লাইন না, আর একটা লাইন হয় টানেল ক্যাথিটার বলে, এটাকে পারমাক্যাথ বলে। গুগল সার্চ করলে তোমরা দেখতে পাবে সবাই। তা হচ্ছে যে ওটা দিয়ে করে, ওটাতে ইনফেকশান না থাকা সত্ত্বেও মানে ওই হসপিটালে বলেছিল পারমাক্যাথে ইনফেকশান হয়ে গেছে, প্রত্যেক দিন রাইগর হতো। প্রত্যেক রাইগর মানে যে যখন ডায়ালিসিস শুরু হয় তার 2 ঘন্টা পরে হঠাৎ কাঁপুনি আর প্রচণ্ড জ্বর, প্রায় 108 অবধি, 104 থেকে 108 অবধি জ্বর উঠতো। তা 2 মাস এভাবে করেছিল, তারপর কমছিল না কিছুতেই। আমার পেশেন্টটা ভয় পেয়ে যাচ্ছিলো, ওখানে অনেক পেশেন্ট এক্সপায়ার করে গেছে হঠাৎ করেই, ওখানেই স্বাস্থ্যসাথী কার্ডে করতো। তা আমরা তো আগে 2 বছর, ওর তো অনেক দিনের ডায়ালিসিস না, সে 21 সাল থেকেই চলছে। আগে 2 বছর আমরা ভালো জায়গায় করতাম, টাকার জন্য অন্যখানে চলে গেলাম মাঝখানে, তারপর আবার আসলাম ওই হসপিটালে, কিন্তু ওখানেও ভালো হলো না, ওখানে রং ট্রিটমেন্ট হলো। তারা ভালো জায়গায় দেখিয়ে কলকাতার এক ডাক্তারকে অনলাইনে কনসালটেশন করে ডাক্তারবাবু বললেন যে ওর যেহেতু পারমাক্যাথটা রয়েছে, তা তোমরা ওই ডায়ালিসিস সেন্টার চেঞ্জ করুন, ভালো ডায়ালিসিস সেন্টারে সিঙ্গেল ইউজ করতে বলছিল ওকে, একদম সিঙ্গেল, রিইউজ না। অনেকে না রিইউজ করে, ওই জন্যই দেখি অনেক পেশেন্ট চোখ ফুলে থাকে, মুখ ফুলে থাকে, গাল ফুলে থাকে। ওই রিইউজ করলে কোনোদিনও ডায়ালিসিস ক্লিয়ারেন্স হবে না। FX8 dialyser অথবা হচ্ছে ডোরা বা আরও যেগুলো সিঙ্গেল ইউজ যেগুলো হয় সেগুলো করতে হবে, তাহলে পেশেন্ট অনেক ফ্রেশ থাকবে। হ্যাঁ, আমরা নিজের সমস্ত জমি জায়গা বিক্রি করে সবার থেকে হেল্প নিয়ে, আমার বন্ধু বান্ধব সবাই বিভিন্ন পাশে দাঁড়িয়েছিল, সবাইকে আমরা বলেছিলাম এই ট্রিটমেন্ট এই অবস্থা, যেহেতু এত বড় ট্রিটমেন্ট, 18 সালে ওর বড় সার্জারি হয়েছে, তারপরে 21 সালে ওর সার্জারি হয়েছে, তার মাঝখানে স্টেন্টিং হয়েছে কুড়িচা রামচন্দ্র হসপিটালে, তারপরে পারমাকাত করেছে আইজিভি লাইন, আর মাল্টিপাল টাইম অ্যাডমিশন হয়েছে। তারপরে এই তো সেদিনই অ্যাডমিশন ছিল, ইউরোসেপসিস হয়ে জানুয়ারি মাসে, এই তো কিছুদিন আগে। ভীষণ বাঁচা মানে টাকা শেষ হয়ে গেছিলো, সেই সবার হেল্পে তারপর ওকে ডিসচার্জ করিয়ে আনা হয়। তারপরে কিছু টাকা আমাদের ছিল। এই ট্রিটমেন্ট খুব ব্যয়বহুল, আর ক্যাশে করতে পারলে বা ইন্স্যুরেন্সে করতে পারলে বা বিভিন্ন স্কিমে করতে পারলে, সিঙ্গেল ইউজ ডায়ালাইজারটা করতে পারলে সবচেয়ে বেটার। কারণ আমরা যখন রামাচন্দ্র হসপিটালে গেছিলাম চেন্নাইয়ের বা অ্যাপোলোতে গেছিলাম, অ্যাপোলোর শাখাতে, তখন ডাক্তারবাবুরা আমাকে মানে বলেছিল যে সিঙ্গেল ইউজটা সবসময় প্রেফার করতে। সিঙ্গেল ইউজ করলে পেশেন্ট ভালো থাকবে, নো ডাউট। যার আর্থিক ক্ষমতা খারাপ সে রিউজ করতে পারে, কিন্তু যদি সে সব কিছু বিসর্জন দিয়ে করে, সব জমি জমা বাড়ি ঘরের থালা বাটন বেশি বিক্রি করে পেশেন্টকে বাঁচানোর জন্য করে, সে করতেই পারে সিঙ্গেল ইউজ। আমরা তো সব বিক্রি করে দিই ওকে, ট্রিটমেন্টের দিকে মেইন ফোকাস, আমাদের অন্যদিকে কোনো ফোকাস নেই, মেইন ট্রিটমেন্ট যেভাবে হোক ওকে সেভ করতে হবে। আমি অন্যদিকে দেখিনি, দেখি কষ্ট করে হলেও বিভিন্ন উপায়ে আমরা ট্রিটমেন্টটা চালাচ্ছি। অনেকে হয়তো করে না ট্রিটমেন্ট এভাবে, ভাবে বাড়ির জিনিস কেন বিক্রি করবো, এইখানে বিক্রি করবো, সে রিউজ করবো। রিউজে মোটেই পেশেন্ট ভালো থাকে না, একদম ভালো থাকে না রিউজে। সিঙ্গেল ইউজ করুক পেশেন্ট, 2 দিন পরে পেশেন্টের গাল ফুলে থাকবে না, কিছু ফুলে থাকবে না, ওই জন্য পেশেন্টের অটোমেটিক্যালি চেঞ্জেস চলে আসে। তখন ওকে দেখে মনে হয় না কয়দিন আগে অ্যাডমিট ছিল, মারাত্মক অবস্থা, ইউরিন দিয়ে ব্লাড বেরোচ্ছিলো, হিমোগ্লোবিন কমে গেছিলো অনেক, 3-4-এ চলে এসেছিলো, কাঁপুনি জ্বর, 3-4 দিন ডাক্তারের ওখানে মানে অ্যাডমিশন থেকে তারপরে টাকার অভাবে আগেই ডিসচার্জ হয়ে গেছে। ডিসচার্জ করে এসে বাড়িতে অ্যান্টিবায়োটিক ছিল, দামি দামি অ্যান্টিবায়োটিক, প্রায় 70,000 টাকা খরচা হয়ে গেছে আমাদের প্রায়। তা যাই হোক, ডাক্তার ভালো ট্রিটমেন্ট করে ওকে বাঁচিয়ে বাঁচিয়ে দিয়েছে আর কি। বিভৎস ওকে আইসিইউতে নিতে লাগতো না একদম। তারপর আমাকে তো ড্রেসিংও ভালো করে করতে লাগে, ওই জন্য অনেকেই না বুঝে না অনেক কমেন্ট করে। আর আমাদের ভালো সময় যাচ্ছে না দেখি বাজে বাজে খারাপ ভিডিওগুলো আসে। ভালো সময় দিলে নিশ্চয়ই ভালো ভিডিও আসবে অবশ্যই, ভালো সময় আসুক, তারপরে ভালো ভিডিও দেওয়া যাবে। সেটা না বুঝে হয়তো অনেকে 25 সাল আছে, এই আছে, হ্যান আছে, এখন সবাই ভালো আছে, সবাই ভালো নেই, সবাই ভালো নেই, সবাই অনেক খারাপ আছে এখনও। আসলে অনেকটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয় না, অনেকটা প্রকাশ হয়। এই তো সবাই ভিডিও ভালো কমেন্ট করবেন, দেখবেন। ধন্যবাদ। কাল খুব অসুস্থ হয়ে পড়েছিল রাত্রিবেলা, ভীষণ রাত্রি 1টার সময় প্রচণ্ড বমি, শ্বাসকষ্ট, তারপরে তো মনে হচ্ছে হাসপাতালে নিয়ে যেতে হবে, তারপরে নিতে হয়নি। রাত্রে ওই মাথায় পায়ে তেল দেওয়ার পরে ওষুধ খেলো একটা, ওষুধ খাওয়ার পরে আরও খারাপ হচ্ছিলো। তারপরে চিনি জল লবণ খেলো, তারপরে মানে বিপিটা একদম কমে গেছিলো, সুগারও ফল হয়েছিল, তারপরে ঠিক হলো। ভোরের দিকে একটু ঘুমিয়ে তারপর এখন উঠলো আর কি। খাওয়া দাওয়া কিছু হয়নি, অবস্থা প্রচণ্ড খারাপ কালকের থেকে, এখন একটু ভালো আর কি, এখন অল্প একটু ঠিক আছে এখন।
কালকে শুক্রবার ছিল, কালকেই এমার্জেন্সি কারণে ডায়ালিসিস নিতে হয়েছিল। প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল বাড়িতে। তারপর ডায়ালিসিস সেন্টারে ফোন করা হয়, বললো ইমিডিয়েট নিয়ে আসো। তারপর আমাকে ইমিডিয়েট নিয়ে যায় হসপিটালে। যাওয়ার পরে ডায়ালিসিস হয় আমার। আজকে শনিবার, আজকে তার মধ্যে অমাবস্যা, সূর্যগ্রহণ আছে। যতই কষ্ট হোক বাড়িতে তো রান্না করে কিছু খেতে হবে। আমার তো আর রান্নার মাসিও নেই, কাজের মাসিও নেই, দুজনে মিলে সব কাজকর্ম করতে হয়। সব কিছু করলাম, এখন একটু সেদ্ধ ভাত করলাম, কারণ রান্না করিনি। আমি অত জানি না সূর্যগ্রহণ এখানে না কোথায়, শুধু শুনলাম সূর্যগ্রহণ আছে। সেদ্ধ ভাত করলাম, ওটাই খাবো, কারণ আবার তো নয়তো ওটা ফেলা যাবে রান্না করলে, সূর্যগ্রহণের পরে তো খাওয়া যায় না সেটা। সেজন্য রাতে আবার রান্না করব কিছু একটা, এখন এটাই খাবো। দেখো, তোমাদেরকে একটা কথা বলি, সেটা আমার এখন পরিস্থিতি মোটেই ভালো না, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের দুজনকেই। আমাদের তো মাথার উপরে কেউ নেই, সে আর আমাদেরকে কেউ কোনোদিনও বুদ্ধি দেয়নি। আসলে তোমাদের দোষ দিচ্ছি না, আমি যদি প্রথম থেকে সেই 2018 সাল থেকে যদি সব ভিডিও করতাম তাহলে হয়তো বুঝতে পারতে যে আমরা কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি বিয়ের পর থেকে। তো তোমরা তো কিছুই জানো না সেইভাবে, আর আমি বলার মতো পরিস্থিতিতে এখন নেই, কারণ একটার পর একটা হয়েই যাচ্ছে আমাদের। আমি সময় মতো সব আস্তে আস্তে তোমাদের সব কিছু বলবো, কোথার থেকে কি হয়েছে না হয়েছে। একটু ধৈর্য ধরে থাকো তোমরা, এটুকুই শুধু অনুরোধ। তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করো আর একটু ভালো ভালো কমেন্ট করো। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে সাহস যোগায়। আর আমার তো নিজের বলতে আর কেউ নেই, তোমরাই এখন আমার আপনজন। তাই বলবো একটু ভালো ভালো কমেন্ট করো।